হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome Mousume's khelaghor নতুন একটা ভিডিওতে। এটা হচ্ছে সেদিন বাস বেরিয়ে গেছিলাম আর সকাল সকাল চা বিস্কিট খেয়ে নিচ্ছি সে ভিডিও। আর ওইদিকে মা রান্না করছে, চলো দেখতে থাকো, সাথে থাকো।
দেখ,
কি এটা?
এটা হচ্ছে হেলদি খাবার, তোদের মতো ছাই পাশ খাওয়া হচ্ছে না, ভালো খাবার খাওয়া।
কি কি আছে এর মধ্যে?
মাছ মাংস zero fat, carbohydrate, only vitamin and protein.
কি দিয়েছিস এর মধ্যে? কি দিয়েছিস? কি
বলে বলেছে সিক্রেট রেসিপি,
গাজর? গাজরের ভর্তা?
সিক্রেট রেসিপি। গাজর এরকম হয়?
কি দিয়ে? ডাল আর গাজর মনে হয়।
Secret recipe.
কি সব বানিয়েছে কে জানে। কি দিয়েছে?
গাজর, পেঁপে, পটল, ঝিঙা, আদা, লঙ্কা, কালো জিরে দেওয়ার কথা ছিল তো।
হুম হুম, ভুলে গেছো?
কালো জিরাটা তেলে ভেজে ওর মধ্যে দিয়ে দিতে হবে।
অল্প তেল দিয়ে হচ্ছে ভেজ পরোটা। হ্যাঁ, খুব সুন্দর।
দুর্দান্ত।
মা যে কথাটা বলেছে এটা কি?
বল দূরদর্শন। আমাকে তুলবি না।
মাকে বেশি করে দেখাই, ফোনে পুরো লাল লাল লাগে মানুষজনকে।
সকালবেলা সব ধরনের ভেজ দিয়ে সব তরকারিগুলো পেস্ট করে পরোটা বানানো হয়েছিল, আর হয়েছিল যেমন আলুর চচ্চড়ি, তারপরে সুজিও বানিয়েছিল। আর দুপুরবেলা মা বানিয়েছিল ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছের ঝোল, যেটা আলু বেগুন দিয়ে, সেগুলো মা বেড়ে রাখছে এখানে সন্ধ্যের জন্য আগে বেড়ে রাখছে। আর ওইদিকে গরম গরম ইলিশ মাছ ভাজা হচ্ছে, তো আমরাও খেতে বসে পড়বো। আর এদিকে দেখো আগে বাবা, পিয়া ভাই,
আর এগুলোই খাবো। দেখছো আমাকে সঞ্জয়, আমি বলছি সুদেষ্ণা বলেছে গাজর, সয়াবিন আর ইয়ে না, সয়াবিন, গাজর, বিন।
কে বলছে? কে?
আর এদিকে শান খেতে বসে পড়েছে। ও তো পেটির দিক খায় না, তেলগুলো ফেলে দেয়। ইলিশ মাছের ওরকম বেঁচে শুধু সামনে গাদার পিস, গাদার দিকটা খায়, আর তেল ঠেল চর্বি, এমনিও মাছের সব চর্বি তেল ফেলে দেয়, সাইড ফেলে ও শুধু মিডিল পোর্শনটা খায়। সে চিকেন হোক মাটন হোক সব কিছু, এই জন্য মাটন খেতে পারে না। আর এদিকে আরেকজন দেখো হ্যাঁ চামচ দিয়ে খাচ্ছে, কারণ ওর হাতটা কেটে গেছে, শরীরটা ভালো নেই। আর এদিকে আমি শুক্তো খেয়ে নিচ্ছি, মানে কাটা দিয়ে আবার মাছের মাথাগুলো দিয়ে মা একটু ঝিঙে টিঙে দিয়ে শুক্তো করেছিল, এটাও বেশ ভালো হয়েছিল। কি করে ইলিশ মাছ মানুষ চামচ দিয়ে খাবে, বেচারা বলেছিল যে বেঁচে দিতে, আমি বলছি না আমি খাবো আগে, আমিও তো খাবো, আমার খিদে পেয়ে গেছে। তো তখন 3টে মতো বাজে, ওই জন্য ওকে মেখে দিয়ে তারপরে ও চামচ দিয়ে চামচ দিয়ে খেয়ে নিচ্ছিল। তো আমরা এদিকে খেয়ে নিচ্ছি, আর শানকে বলছি শান একটু ভিডিও করে দে, করে দেয় বেচারা ভিডিও, অনেক জ্বালায় কিন্তু ভিডিও করে দেয়, ও না করে না, যতই যাই হোক। আবার ভিডিওগুলো ঠিক আমার করে দেয়। মা বেশ রান্নাগুলো বেশ টেস্টি।
ভুলে গেল
আমাকে দেবে না কিন্তু।
কেন? তুমি অসুস্থ? হ্যাঁ, নজর লাগে তোমার? হুম, তোমার নজরে নজরে কথা এরকম হবে। ঠিক আছে।
খাওয়া দাওয়ার পরে দেখো ওয়েদারটা কত সুন্দর, বৃষ্টি হচ্ছিল ঝমঝমিয়ে, এরকম ওয়েদার ভালো লাগে, কিন্তু একটা না আবার বৃষ্টি হয়ে গেলে না কেমন ম্যাচ ম্যাচ হয়ে যায়। আর তারপর খাওয়ার পরে খেয়ে নিচ্ছিলাম দই, মিষ্টি দই সঞ্জয়কে দিয়েছিলাম, উনি একটুখানি খেয়েছে আর খায়নি, তাই আমি খেয়ে নিচ্ছিলাম। আর দেখো শুয়ে পড়ে সারাদিন ফোন দেখতে থাকে, কি পাগলের মতো ভিডিওগুলো দেখে কে জানে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, ওয়েট করো নতুন ভিডিওর জন্য। আর সবাই কেমন আছে সেগুলোও জানিও। বা।